বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে রাজধানী নিতে পারে পারে ঢেউ সুন্দরবন কেটে হতে ভাটার লাকড়ি শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ দফায় দফায় বদলায় এর ঢং পরিবেশ তাই বলে ইসলাম তো এ দেশে হুজুগে হবে না শেষ হুজুগে হবে না শেষ ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে ইসলাম নিয়ে দেশে ইসলাম থাকবে সবকিছু বদলে যাক দেশে ইসলাম থাকবে আর কিছু থাক না থাক দেশে ইসলাম থাকবে সবকিছু বদলে যাক দেশে ইসলাম থাকবে ন্যাশনাল স্টেডিয়াম হতে পারে তাজিমিন শৃঙ্গে ন্যাশনাল বার্ড দোয়েল বদলে হতে পারে কভু ফিঙ্গে পার্ক করা যেতে পারে কেন্দ্রীয় কারাগারকে সেন্ট্রাল জেল হতে পারে আইন পাশ করে মাছের হতে পারে সংসদ যে কোনো পক্ষে যেতে পারে জনমতটাও নীতির অভাবে রাজনীতি সব হয়ে যেতে পারে বন্ধ মিটে যেতে পারে রাজাকার আর মুক্তিযোদ্ধা দ্বন্দ্ব রাষ্ট্র চাইলে সময়ের কাটা হতে পারে আগ কিছু সম্ভাবনার স্বদেশে আমার হতে পারে সবকিছু শুধু ইসলাম রবে চির উন্নত কখনো হবে না নিচু কখনো হবে না নিচু ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে ইসলাম নিয়ে কেউ ছিনিমিনে খেলে এমন শক্তি নেই আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই সব কিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে সব কিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবেই আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি হতে পারে অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি শোষকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি স্বার্থের হাত নাড়তেও পারে আইনের কলকাঠি আবার রক্তে লাল হতে পারে আমার দেশের মাটি ক্লাইভের সাথে হতে পারে ফেরে মির্জা সন্ধি বিদ্রোহী কবি হতে পারে ফের লৌহ কপাটে বন্দি এই পীরদের মাটি বীরদের ঘাটি শহীদের বাংলায় জনতার ভোটে কি বা ভোট লোটে যেই যাক ক্ষমতায় হস্ত হয়ে যাবে যদি ইসলাম ভুলে যায় ইসলাম ভুলে যায় ইসলাম এ মাটির পরতে পরতে জনপ পদে ঘরে ঘরে ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই আর কিছু থাক না থাক এদেশ ইসলাম থাকবে সব কিছু বদলে যাক এদেশ ইসলাম থাকবে আর কিছু থাক না থাক এদেশ ইসলাম থাকবে সব কিছু বদলে যাক এদেশ ইসলাম থাকবে আর কিছু থাক না থাক এদেশ ইসলাম থাকবে সব কিছু বদলে যাক এদেশ ইসলাম থাকবে ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম Islam tag -Bee. Islam till Islam at Islam tag -bih. Islam till Islam at Islam tag -bih. Islam till Islam at Islam tag -bih.